صلى الله عليه وعلى اله وصحبه وبارك وسلم الحمد لله الله اكبر رب العالمين الدوار الاله الكبير جل جلاله محمد رب العالمين

আজকের অজবের আজকের আলোচনার বিষয় হল প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা দেখবেন এক মানুষ বলে উনি হলো ধর্ম ব্যবসায়ী অমকে ধর্ম ব্যবসায়ী বলে কিনা অনেকে বলে হুজুরেরা ধর্ম ব্যবসায়ী বলে কিনা

যা কিছু আমরা পার্থিব দুনিয়ায় যা কিছু দেখি সব হলো মিশে মায়া আর মরিচিকা মিশে মায়া মরিচিকা পিছনে দৌড়িতে দৌড়িতে হায়াতের পঞ্চাশ বছর শেষ চল্লিশ বছর শেষ এদিকে বছর শেষ বছর কি হিসাব মিলা বিগত বছরে কত ভালো কাজ করছেন কত খারাপ কাজ করছেন কত গুনার কাজ করছেন কোন গুণ আল্লাহ তাহলে দরবারে মাফ করাইতে পারলেন আর কোনটা মাফ করাইতে পারলেন সেই চিন্তা সেই ফিকি হিসাব কি আমরা মিলাইছি বছরের শেষে আমরা কি কোন হিসাব মিলাইছি আমরা দোকানের হিসাব মিলাই ফ্যামিলি হিসাব মিলাই কিন্তু যে আখেরাতে আখেরাতের প্রশ্ন জান্নাত জাহান্নামের প্রশ্ন মালিকের রেজামন্দির প্রশ্ন সেই হিসাব বছর শেষ ডুবন্ত বেলায় এখন আমরা হিসাব মিলাতে পারি নাই নিজেকে প্রশ্ন করে সময় আর কতদিন বাকি আছে হায়াতের সময় আর কতদিন বাকি আছে এই জন্য হিসাব মিলান

কি করতে হবে কষ্ট করতে হবে পরিশ্রম করতে হবে আর কোনো করতে হবে এবাদ ছাড়া আল্লাহর গোলাপি ছাড়া মেমনি জাহনাত পাওয়া যাবে আর জাহান্নাদকে ডেকে রাখা হয়েছে কামনা বাসনা দ্বারা লোহ গোলাপসা দ্বারা বাহ্যিক যত চাহিদা আছে সবকিছু দ্বারা জাহাঙ্গ কেটে গেলে এর জন্য মানুষ সেই গুনার কাছের দিকে দাপিত হয় দরিয়ার দিকে দাপিত হয় কিন্তু আফিরাতের দিকে হয় না কারণ জান্নাতকে কষ্ট দ্বারা দ্বারা ঢাইকা দিছে এই জন্য তার কাছে জান্নাতের যে বরাত জান্নাতের যে মহত্ব জান্নাতের গুণাগুণ সেটা তার কাছে বড় করে ধরা দেয় না

সেই বৃহস্পর স্তর কেমন হবে কেমন হবে আল্লাহ তালা থেকে জবাব আসে যে চারজন প্রভাবশালী বিশাল সাম্রাজ্যের বাচ্চা কতজন বাদশা সেই বাদশার যত ধনরত্ন আছে ধন আছে সব কিছুকে দর দিয়ে গুণ দেওয়ার পরে যা হয় সেই পরিমাণ সবচেয়ে ছোট অধিকারী ব্যক্তিকে দান করা হবে কত গুণ হয় কত চল্লিশ দুনিয়ার বাদশাদের কি

সব থেকে আল্লাহ তালা প্রথম একদম বিনা হিসেবে জানাতে যাবে একদম মানুষ মমিনকে তো বলতে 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 দীর্ঘদিন পর নবীজির সুপার বের হবে কোরআনের সুপার হিসেবে হবে আল্লাহ ওয়ালাদের সুপার হিসেবে হবে এরকম আল্লাহ যাদেরকে অনুমতি দেবেন তাদের সুপার হিসেবে হওয়ার পরে আল্লাহ তালা নিজের কুদুরতি ভাবে উনি কিছু নিজেই সুপারিশ করে নিজেই আর কি জাহান্ন থেকে বের করবে ওনার তো আর সুপারিশের দরকার নেই নিজেই বের করবে এরপরে হাদিসের ভিতর আছে যার দিলের ভিতর যারা পরিমাণ ইমান থাকবে সেও তখন বের হয়ে যাবে কিন্তু সবাই বের হওয়া যাওয়ার পরে এক ব্যক্তি থেকে যাবে কানতে কানতে বলবে আল্লাহ আমাকে এখান থেকে একটু বের কর তাকে যখন পাশে দাঁড় করানো হবে আরো বেশি কানতে থাকবে আল্লাহ এখান থেকে আমাকে একটু জান্নাতের কাছে দাঁড় করাও আল্লাহ তাও দাঁড় করাবে বলবে আল্লাহ আমাকে একটু এত সুন্দর জান্নাত ভিতরে ঢোকার তো যখন জান্নাতের ভিতরে ঢুকবে আরো বেশি কয় এখন কান্দ কেন কে আল্লাহ

অনেকে বলে এত বড় জান্নাই আল্লাহ অথবা প্রশ্ন করে যে প্রশ্ন আছে না মানুষ কত কিছুই না চিন্তা করে আল্লাহ আকবার মায়ের পেটে অবস্থানরত শিশু পৃথিবীর বিশালত্ব সম্পর্কে তার কোন নাই কথা ধারণা আছে মায়ের পেটের যে শিশু তার কিন্তু পৃথিবীর সম্পর্কে তার এক কথায় উত্তর কি শেষ যে আল্লাহ জান্নাত যে কত বড় সেটা আল্লাহ তাআলার যে কত বড় স্পেস আছে সেটা আল্লাহ কি ভালো যায় আর জাহান্ন তো আরামের জায়গা না আরামের জায়গা জেলখানায় তো একটা রুমির ভিতরে পারলে দুইশো লোক হয় ঠিক কিনা যত রকমের শাস্তি আছে সেখানে তা আপনার কি বিশাল সাম্রাজ্য দেবে নাকি আমার জান্নাতে আমরা যেরকম বাজারে যাই রবিবার সোমবার আপনাদের এখানে তো দৈনিক বাজার আমাদের সাতলায় সপ্তাহে দুই দিন বাজার রবিবার আর বুধবার নয়াকান্দি বাজার শনিবার মঙ্গলবার কয়দিন অনেক জায়গা হয় সকালে হাফটা বাজার হয় দুই দিন কিন্তু হাফটা হাফটা বসে সকালে সাতলা বসে আবার বিকাল তাহলে জান্নাতে একটা বাজার হবে যেন বলি সোভাষা জান্নাতে কি বাজার বাজার হবে সেখানেও কেনাকাটা করবে ওমেনেরা সোভাষা এ করবে টাকা কই পাবে টাকাও লাগবে কি লাগবে টাকা কি বলে টাকা কি নেকি টাকা কি বাংলাদেশের হলো টাকা ভারতের কি তারপরে আমেরিকা ডলার সৌদি রিয়া হ্যাঁ পাকিস্তানে

আটটা জান্নাতের ভিতর একটা জান্নাত হলো কমন রুম কি সেখানে সবাই সেমিনারের আয়োজন করা হবে সেখানে থাকবে জান্নাতুল আদল জান্নাতুল অন্য জান্নাতগুলো বন্টন হবে কিন্তু এই জান্নাতটা বন্টন হবে না এই জান্নাতের ভিতরে কি করবে মানুষগুলো আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দিদার দেওয়ার জন্য কনফারেন্স করার জন্য সেখানে আয়োজন করা হবে যারা বলি সুবহানাল্লাহ সবচেয়ে দামি সিংহাসন তার পাশে থাকবে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ তার পাশে অন্য অন্য পায়গম্বর বলা হবে সবচেয়ে সুন্দর কণ্ঠে দাউদ আলি সালাতামকে কোরআন পাঠ করার জন্য দাউদ আলি সালাতাম কোরআন পাঠ করতে পারে কোরআন তার উপর না আল্লাহ তাকে শিক্ষা দান করবে ভাইয়া আমার আল্লাহ তাআল্লাহ দিদা সেখানে লাভ করবে মমেন আল্লাহ তালা জিজ্ঞেস করবেন তোমাদের কি আর কোনো চাহিদা আছে সবাই কবে না আল্লাহ আপনি যা অর্ডার করছেন তার থেকে অনেক বেশি দিচ্ছেন এটা কল্পনাও করি নাই কিন্তু একজন কিষানের দিকে ঘরে গয়বে আল্লাহ আরো একটু বাকি আছে সবাই গায় মোড়াইয় পিছনে তাকা লোকটা কেটারে হম তিনি হাজরতে আদি রাজীয়াল

দুনিয়ার খেজুর জান্নাতে ডালিম থাকবে সরাব থাকবে জান্নাতে সরাব পান করবে তারপরে জান্নাতে অট্টালিকে থাকবে বাহির দিকে ভিতর দেশ ভিতর থেকে বাহির দেশ আগের দিনে তো গ্লাস ছিল না এখন তো আমরা গ্লাসের মাধ্যমে ওই যে বাহির থেকে লোক ঢুকতে আছে দেখতে আছে অনেক জিনিস আগের দিনই নবী সালামের যেমন বোঝানো কঠিন ছিল ঠিক না জান্নাতে বলা হয়েছে একটা ফলের ভিতরে সত্তর রকমের স্বাদ থাকবে বলা হয়েছে একটা পাখি আসতেছে জান্নাতি মনে মনে ভাববে এটা ভুনা চাইলে মনে যদি পাখিটা বোনা খাইতে পারতাম সদা যাতে গুণা হয়ে যদি বলি মেশিন যদি রং চা খাইতে চান চাঁদ দেবে কি বাই দেবে দুধ চা খাইতে চাইলে কফি খাইতে চাইলে একটাই মেশিন ওটা কয় ধরনের তে দুনিয়ায় যদি এটা সম্ভব তা আল্লাহর কাছে সম্ভব কি কথা কয় না সম্ভব কি না অবশ্যই সম্ভব জরে গবি সুবহানাল্লাহ সম্মানিত হাজি এইজন্য মুসান্নাফ ইবনে আবি শাইবা 10 নম্বর খন্ড 201 আশিকাম 101 নম্বর পৃষ্ঠা জান্নাতের বেশি বেশি ধ্যান করা কি করা মরাকাবা করা কল্পনা করা এই যে জান্নাতের সৌন্দর্য আল্লাহ রসুল বর্ণনা করছেন চোখ বুঝে মাঝে ভাববে যে জান্নাতে কি আছে কল্পনা করবে তাহলে জান্নাতে যাওয়ার মরাকাবা করলে আগ্রহ তৈরি হবে ঠিক না জাহান নামের কল্পনা করবেন জাহান নামের শাস্তি চোখ বুঝে বসবেন একটু নামাজের পর চিন্তা করবেন মনে মনে ভাববেন যদি আপনার এখানে দেওয়া হয় অবস্থা এমন হবে এমন একটা অবস্থা চোখ বন্ধ করলে মনে হবে যেন আমি জাহান নামে বিচার করে গেছি কিনা ঠিক কিনা আল্লাহ এই জন্য নফস এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে কার বিরুদ্ধে বলে নফস এবং শয়তানের বিরুদ্ধে সর্বক্ষণিক কি জিহাদ জিহাদ করতে হবে নবস এবং শয়তানের বিরুদ্ধে গুনার কাজ সারার জন্য বদ আমল সারার জন্য নে আমল ধরার জন্য সময় তো হাজির নেক কাজের প্রতিযোগিতা করা কি করা নেক কাজের প্রতিযোগিতা করা গুনার কাজ ছেড়ে দেওয়া গুনার কাজের

আছে না নাই নিজে বলেন বুড়ো হয়ে গেছে বিভিন্ন সমস্যা আমল করতে কষ্ট হয় কিন্তু জোয়ান সময় যদি আপনি বেশি আমল করে না যান বৃদ্ধ অবস্থায় তো আপনি আমল খুব কমে যাবে এই জন্য জোয়ান অবস্থায় মজা করা কষ্ট করা মেহনত করা আমলে বেরলাই আল্লাহ বলেন অসুস্থতার পূর্বে সুস্থতার পাত করো একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তার তখন দুনিয়া দারি কিছুই ভালো লাগে না কি বলেন অনুষ্ঠান